মুক্তিযুদ্ধের মুক্তাঞ্চল খ্যাত সেই রৌমারীর ঐতিহ্যবাহী চানমারির শহীদ মিনারে, সেখানে মুক্তাঞ্চল পাঠাগার ও মুক্তিযুদ্ধ স্মৃতি সংগ্রহশালার প্রধান পৃষ্ঠপোষক জনাব শামীম আক্তার শুভ ভাইয়ের নেতৃত্বে বা নির্দেশনায় আমরা বীর প্রতীক তারামন বিবির সপ্তম মৃত্যুবার্ষিকী এই অনুষ্ঠানে আমি গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি সেই তারামন বিবির প্রতি, যেই মহিষী নারীর অসামান্য কৃতিত্বের জোরে হয়তো আমাদের 11 নং সেক্টরটি মুক্তিযুদ্ধের মুক্তাঞ্চল নামে খ্যাত হয়েছে। পাশাপাশি আমি আরও গভীরভাবে শ্রদ্ধা জানাই যেই সব মুক্তিযোদ্ধা এই মুক্তিযুদ্ধের সময় তাদের আত্মত্যাগ করে এই বাঙালি জাতিকে একটি বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছে। পাশাপাশি আমি ধন্যবাদ জানাই বর্তমান সময়ের ঐতিহ্যবাহী একজন ব্যক্তি, যিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী, যার মাধ্যমে এই তারামন বিবি আসলে আজ বীর প্রতীক নামে খ্যাত হয়েছেন। তার কৃতিত্বকে আরও আসলে মহিয়াসী একজন ব্যক্তি হিসাবে তার কৃতিত্বকে তুলে ধরতে গিয়ে তাকে আরও হয়তো বড়সড়ে সারা বাংলাদেশে জাতীয়ভাবে তাকে সম্মাননা জানানো উচিত। তারপর আমরা তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার মৃত্যুর প্রতি গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
যারা মৃত্যুবার্ষিকী দাঁড়িয়েছি উনি হচ্ছেন বীর প্রতীক তারামন বিবি। উনি 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় 11 নং সেক্টরে তার আমাদের যে বাংলাদেশের সাহসী যোদ্ধারা, মুক্তি সেনারা যারা যুদ্ধ করেছেন, তাদেরকে উনি একজন মহিষী নারী হিসেবে ওনার দায়িত্ব পালন করছেন। আজকে এই মুক্তাঞ্চল পাঠাগার ও মুক্তিযুদ্ধ স্মৃতি সংগ্রহশালার পক্ষ থেকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম আক্তার শুভ ভাইয়ের পক্ষ থেকে এবং আজকে আমাদের মুক্তাঞ্চল স্মৃতি পাঠাগার সংগ্রহশালার পক্ষ থেকে ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং ওনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। ওনার থেকে আমাদের একটা পাওয়া বর্তমান বাংলাদেশ বিনির্মাণে এবং আগামী দিনের বাংলাদেশকে স্বাধীনতা রক্ষা করতে যে ওনার যে আত্মত্যাগ, সে আত্মত্যাগ থেকে আমরা শক্তিশালীভাবে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে প্রস্তুত থাকব এবং দেশনায়ক তারেক রহমানের নির্দেশনাকে বাস্তবায়ন করব।
ও স্মৃতি সংগ্রহশালা, মুক্তাঞ্চল পাঠাগার ও স্মৃতি সংগ্রহশালার প্রধান পৃষ্ঠপোষক বন্ধুবর জনাব মোহাম্মদ শামীম আক্তার শুভ নির্দেশে বীর প্রতীক তারামন বিবির মৃত্যুবার্ষিকীতে তার স্মরণে শহীদ মিনারের পাদদেশে মোমবাতি প্রজ্বলন ও শ্রদ্ধা নিবেদন করছি, প্রজ্বলন করে। সেই সাথে জানাচ্ছি, মুক্তিযুদ্ধের যে 11 নং সেক্টরের রণাঙ্গনে যুদ্ধ করেছে বীর প্রতীক তারামন বিবি, তার সাহসিকতার জন্যই তাকে বীর প্রতীক উপাধিটি দেওয়া হয়, ভূষিত করা হয়। 1995 সালে তৎকালীন সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে তার হাতে এই বীর প্রতীক পুরস্কারটি ভূষিত করে। আমরা রৌমারী রাজীবপুর অঞ্চল তার নামে আমরা গর্বিত, আমরা গর্বিত করেছেন। তার যে মৃত্যুবার্ষিকী, তার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করে।